এই মিটুর যুগে স্বামীকে নিয়ে কি বললেন অভিনেত্রী শ্রুতি দাস?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আসলে স্বর্ণেন্দু সমাদ্দারের জন্মদিন, তাই তো একগুচ্ছ ছবি শেয়ার করতে দেখা গেল স্বর্ণেন্দুর সঙ্গে শ্রুতিকে, যেখানে দেখা যাচ্ছে স্বর্ণেন্দুর সঙ্গে কখনো সেলফি তুলছেন তো কখনো স্বর্ণেন্দু ভালোবাসার পরশ দিচ্ছে শ্রুতির কপালে। এই সমস্ত মুহূর্ত শেয়ার করে অভিনেত্রী লিখেছেন তার ক্যাপশনে, আজ সেই বিশ্বাসযোগ্য ডিরেক্টরের জন্মদিন যার কাছে এই ক্ষয়িষ্ণু সমাজে মহিলা আর্টিস্ট আর টেকনিশিয়ানরা নিরাপদ, এবং আমি গর্বিত হই এটা শুনে যে স্বর্ণেন্দু দা স্টুডিওতে না এলে, ফ্লোরে না থাকলে, শট না দিলে ভালো লাগে না। এই মিটুর যুগে আমি জোর গলায় বলতে পারি আমি এই ভালো মানুষটির সহধর্মিণী যার কাছে মহিলারা নিরাপদ। শুভ জন্মদিন পাবি, I love you and I am proud of you Swarnendu Samaddar. আজকাল আর তোমায় নিয়ে লেখা হয় না, কিন্তু বিশেষ বিশেষ দিনে নিজেকে আটকাতে পারি না। পাবি, সবাই বলে আমি লোভী, তাই তোমার সাথে আছি। ওরা অন্য মানে করে বললেও এক প্রকার ঠিকই বলে, আমি সত্যিই লোভী। অর্থের লোভের থেকেও আমার বরাবর বেশি লোভ গুণী মানুষের সান্নিধ্যে থেকে তার সবটুকু ভালো শিখে নিজে সমৃদ্ধ হওয়া, আর যেখানে সে আমার স্বামী সেখানে আমি লোভী হওয়া খুব অস্বাভাবিক কি মনে হয় না? তবে আজকের দিনে এইটুকু কথা দিলাম, খুব ভালোবাসি, আর শেষ নিঃশ্বাস অবধি তোমায় নিয়ে আমি গর্ব করে জোর গলায় বলেই যাব আর কাঁচা হাতে লিখেই যাব। Once again happy birthday my husband, can I say it again, my husband. বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।